নমস্কার আমার সকল ছাদ বাগান বন্ধুরা, নতুন একটি গাঁদা ফুল গাছের ভিডিওতে আজ আপনাদের সাথে কিভাবে পরিচর্যা নিলে দীর্ঘদিন গাঁদা গাছগুলি বাঁচিয়ে রেখে গাছ ভরে ফুল নিতে পারি আমরা, তাই নিয়ে আজকের প্রতিবেদন। সকলে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
গাঁদা গাছগুলি বড় হতে শুরু করেছে, ঝোপালো হয়েছে ভালো, কুঁড়ি আসছে, নতুন নতুন ফুল ফুটছে গাছে গাছে। কিন্তু হঠাৎ বাধা, ফুল ভালো ফুটছে না, সঙ্গে কুঁড়ি আসা বন্ধ, গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, সবুজ পাতায় বাদামি রং দেখা দিচ্ছে, পাতায় কালো কালো ছিট দাগ, গাছ ঝিমিয়ে পড়ছে, স্বাস্থ্যবান সুন্দর গাছগুলি রুগ্ন হতে বসেছে। এখন কি করব, কিভাবে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারি? এই প্রশ্নই বারবার অনেক বন্ধুই আমাকে করে চলেছেন যে কিভাবে খাদ্য দিলে ও পরিচর্যা করলে একটানা গাছের বৃদ্ধি সহ শয়ে শয়ে ফুল পেতেই থাকবো, সেই বিষয়েই আজকের ভিডিওটি। বন্ধুরা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, ভিডিওটি দেখুন, তাহলে সারা বছর গাঁদা ফুল পেতে অসুবিধা হবে না। বন্ধুরা, গাঁদা গাছ যেমন কাণ্ড শক্ত, ফুলগুলিও শক্ত হয়। বার্ষিক হিসাবে জন্মানো গাঁদা গাছ আমরা প্রথম ভালো মতো খাদ্যসহ সমস্ত পরিচর্যা করে থাকি, কিন্তু কুঁড়ি আসতে শুরু করলেই, ফুল দু একটা ফুটলেই আমরা সেভাবে আর গাছের পরিচর্যা করি না বা আলগা করে দিই। তো বন্ধুরা, কিভাবে খাদ্যসহ পরিচর্যা করলে দীর্ঘ সময় ধরে গাঁদা গাছগুলিতে ফুল ফুটতেই থাকবে, সমস্তটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। গাঁদা বাড়ির উদ্যান পালকদের একটি জনপ্রিয় ফুল, কিন্তু সামান্য পরিচর্যায় দীর্ঘ সময়ের জন্য সুন্দর ফুল দেয়। উষ্ণ জলবায়ুতে এটি ভালো হয়। গাছ শক্ত হওয়ায় অনেক পরিস্থিতি সহ্য করেও বেঁচে থাকে। এই গাঁদা গাছ কিন্তু অন্যান্য উদ্ভিদের সমস্যার থেকে অনাক্রম নয়, এই গাছেও থাকে অনেক সমস্যা, তার প্রতিকার জানতে হবে, করতে হবে কিছু কাজ।
ভালো গাঁদা গাছ তৈরি করতে যে জিনিসগুলি আমাদের নিয়ন্ত্রণের বাইরে, যেমন অত্যাধিক বৃষ্টি, বাঘ উপদ্রব বা ক্ষুধার্ত হরিণ, এছাড়াও কয়েকটি অজানা জিনিস। প্রথমে সমস্যাগুলি চিহ্নিত করার পরে নিতে হবে কর্ম পরিকল্পনার মধ্য দিয়ে আপনার গাঁদা গাছগুলিকে সুখী ও স্বাস্থ্যকর অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। যখন গাঁদা গাছে ভরপুর কুড়ি ফুল ফুটতে আরম্ভ করেছে, গাঁদা গাছের পাতা শুকিয়ে যেতে পারে। পাতা ঝরার সাধারণ কারণ হলো মাটি শুকিয়ে যাওয়া, তার ফলে খাদ্য পুষ্টি গ্রহণ করতে পারে না। যদি এটি ঘটে থাকে তাহলে জল দেবার ফ্রিকোয়েন্সি বাড়ান। আবার জল দেওয়ার প্রবণতা বাড়াতে গিয়ে সেটা কখনোই অতিরিক্ত করবেন না। একবার গাছগুলি ব্যাক আপ করার পরে সামঞ্জস্যপূর্ণ জল দিন। বিশেষ করে গাঁদা গাছে আর্দ্রতা একটু পছন্দ করে। এটা উষ্ণ গ্রীষ্মের মাসগুলিতে বেশি ঘটে থাকে। যখন তাপের চাপ বাড়ে সেই সময় উদ্ভিদ নিজেদেরকে ঠান্ডা রাখার জন্য মাটি হতে জল ব্যবহার করতে পারে না। আবার তাপের চাপ বা অতিরিক্ত জলের কারণে পাতা শুকিয়ে যাওয়ার মধ্যে দুটি পার্থক্য থাকবে। খুব শুষ্ক ভাব মাটি, তখন গাছগুলি কখনো কখনো বাদামি বা খাস্তা দেখাবে। যখন আর্দ্রতা ঠিক থাকবে, তাপ আছে, তখন গাছের পাতা সবুজ থাকবে। কিন্তু পাতা বাদামি হয়ে যাচ্ছে, গাছের শাখা পোশাখা নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, এটি অতিরিক্ত জল খাওয়ার ফলে জলবদ্ধতা হয়ে গাছ তখন ঢলে পড়ছে। খাদ্য পুষ্টি গ্রহণ করতে না পেরে গাছ ঝিমিয়ে শুকিয়ে যেতে থাকে। যেসব গাছে ফুল ফোটে না তার কারণ সূর্যের আলো। merigold সম্পূর্ণ সূর্যের উদ্ভিদ, এগুলি যতটা সূর্যালোক পাবে তা গ্রহণ করবে। যদি আপনি আপনার গাঁদা গাছগুলিতে সারাদিনে দু তিন ঘন্টা সূর্যের আলো পায় সেই জায়গায় রাখেন, তাহলে ভালো ফুল কখনোই পাবেন না। আবার অল্প বয়সী গাছগুলি নির্দিষ্ট পরিপক্কতা না হওয়া পর্যন্ত ফুল না নিয়ে কেটে ফেলে দিন। নতুন এলাকায় নতুনভাবে সেট করার সময় দিন। সঠিক অবস্থায় রোপণ করলে সময়ে ফুল দেবে।
গাঁদা গাছ বাঁচিয়ে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা আমরা কেউ করি না। গাছে ফুল কম দেখাবে বলে ধারণা একেবারে ভুল। গাছে দীর্ঘদিন ধরে ফুলগুলি রেখে দেওয়ার ফলে ফুলটি তো শুকিয়ে যাবেই, তার সঙ্গে সেই ডালটিও শুকিয়ে যাবে। তার ফলে গাঁদা গাছটি কম সময়ের মধ্যে মারা যাবে। ফুল থেকে বীজ পরিপক্ক হলেই গাঁদা গাছগুলি আস্তে আস্তে মারা যায়। এটাই গাঁদা গাছের চরিত্র। তাই ফুলগুলি তুলে নিতে হবে গাছ থেকে। শীতের দিনে নিম্নচাপ, সূর্যের তেজ কম, তিন চার দিন টানা মেঘলা আকাশ, কুয়াশা অনেক বেলা পর্যন্ত। এই অবস্থায় টবের মাটি শুকায় না। এর ওপরে আমরা লিকুইড খাদ্য দিই। অতিরিক্ত জলবদ্ধতা, তার উপর বাতাস, এটা ছত্রাকের বেড়ে ওঠার সুবর্ণ সুযোগ। এই সময়ই গাছগুলি বড় ঝোপালো হয়েছে, কুয়াশার জলে ভিতরটা শুকোয় না গাছের। এর ফলে ভাইরাস ফাঙ্গাল অ্যাটাক হয় গাছে। তার ফলে গাছের পাতা শুকিয়ে যায়, বাদামি লালচে কালচে ভাব দেখা যায়, পাতায় কালো ছিটছিট দাগ দেখা যাবে। এর ওপরে পাউডারি মিলডিউ আছেই। পোকা তো নাছোড় বান্দা, মিলিবাগ, জাপ পোকা, সবুজ পোকা, সাদামাছি, লেদা, এরা রস শুষে খাবে, পাতা ফুল খাবে, ওপর এবং গাছের ভিতরে প্রবেশ করে, আবার সঙ্গে ভাইরাস বহন করে সমস্ত গাছেই ছড়িয়ে দেবে। তাই গাঁদা গাছে এর আগে যা দিয়েছিলেন ঠিক আছে, এখন গাঁদায় দুটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে দশ দিন পর পর। মাসে একবার অ্যান্ট্রাকল স্প্রে করুন। এটি স্প্রে করার সঙ্গে গোটা গাছে ছড়িয়ে পড়বে নিচের শিকড় পর্যন্ত। সমস্ত ছত্রাক ধ্বংস করে গাছের বৃদ্ধি ঠিক থাকবে, পাতা সবুজ থাকবে আর পাতাগুলি থাকবে সবুজ। আর পোকার জন্য দুটি কীটনাশক আপনাকে দিয়ে যেতে হবে, খুব কম দাম, ক্লোরেক্স ইনসেকটিসাইড, মাসে একবার এটি স্প্রে করুন, খুব গন্ধযুক্ত, পোকা গাছে থাকবে না। আর ভিতরের পোকা বাসা বেঁধে থাকা তাদের মারতে অন্তর্বাহী একটি কীটনাশক স্প্রে মাসে একবার করতেই হবে। ম্যাজিক দিতে পারেন, এগুলি ভিতরে এবং ওপরের পোকা সব রকম পোকায় নিয়ন্ত্রণে রাখবে আপনার গাঁদা গাছকে। গাছের স্বাস্থ্য ঠিক রাখার জন্য দিতে হবে ঘুরিয়ে খাবার।
সব ওয়েদারে টবে লিকুইড খাবার দেয়া যায় না, আর শুধু খোল জলে কখনোই গাছকে বেশি দিন বাঁচিয়ে রাখা যায় না। গাছের কাণ্ড পাতা ঠিক রাখতে মাসে একবার ব্যালেন্স খাবার দিতেই হবে। তার মধ্যে যেন থাকে ফসফেট, ইউরিয়া, পটাশ, বোরন, এগুলি যেন অবশ্যই থাকে, সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট। গাছ টব অনুযায়ী পরিমাণ ঠিক করতে হবে। এগুলি সমস্তটাই নির্ভর করে আপনার গাছ বসানোর সময় কেমন মিডিয়া তৈরি করেছেন তার উপর নির্ভর করে আপনাকে সারটি প্রয়োগ করতে হবে।
এভাবে গাঁদা গাছগুলির যদি আমরা পরিচর্যা করতে পারি তাহলে গাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং এক টানা দীর্ঘদিন ধরে আমরা গাছ ভর্তি ফুল পেতেই থাকব। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সঙ্গে থাকার জন্য যে বন্ধুরা এখনও পর্যন্ত Mukherjee'sGarden চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।